ভাইয়াদের জন্য কিন্তু হিউজ পরিমাণ এখানে প্যান্টের কালেকশন আছে। এছাড়া কিন্তু আপুদের জন্য কিন্তু বোরকা ওয়ান পিসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার কিন্তু একদম উইন্টার সিজনে যে হুডির কালেকশন গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এইখানে দেখেন, এগুলো কিন্তু আমাদের সুইপ শার্টের কালেকশন, এগুলো কিন্তু আমরা একদম একদম ভাইয়া সস্তায় আজকে আজকে দিয়ে দিই। খুবই সুন্দর ফুল হাতার মধ্যে। যারা হচ্ছে শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন। গ্যাবার্ডিং এর মধ্যে পাবেন, জিন্সের মধ্যে পাবেন এন্ড কিন্তু তাওয়ালাউসের মধ্যে পেয়ে যাবেন। যারা আপনাকে বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারে। এগুলো প্রাইসও ভাই আমরা দিচ্ছি অনেক অনেক রিজনেবল। খুবই সুন্দর সুন্দর আপনার ওয়ান পিসের কালেকশন পাবেন। এটা কিন্তু ভাই আপনার পাঞ্জাবির কালেকশন খুবই সুন্দর। এই গলার পোর্শনটাতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ইন্ডিয়ান ওয়ান পিসের কালেকশন। এটা রেড কালারের মধ্যে অল ওভার কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে। এটা দেখেন আবায়ের মধ্যে খুবই সুন্দর, খুবই আপডেট একটি কালেকশন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি আপু। বছর তো শেষ, নতুন বছর চলে আসছে, মাত্র কয়েকটা দিন পরে হচ্ছে 2025।
জি জি,
তো নতুন বছর উপলক্ষে যে বেকার ভাইয়েরা আছেন অথবা যারা স্বল্প পুঁজিতে চাচ্ছেন যে কিছু একটা শুরু করবেন, ব্যবসা করবেন, তো তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে আপনার কাছে?
25, হ্যাঁ, হুম, জি জি, অবশ্যই সুযোগ আছে। আমরা কিন্তু নতুন বছর উপলক্ষে কিন্তু যে সকল ভাইরা বেকার আছেন, যারা নাকি একদম মাত্র 5000 টাকা, 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে চান, আজকের এই ভিডিওটা কিন্তু তাদের জন্য একদম স্পেশালি কিন্তু হবে। আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়াদের জন্য কিন্তু হিউজ পরিমাণ এখানে প্যান্টের কালেকশন আছে। এছাড়া কিন্তু আপুদের জন্য কিন্তু বোরকা ওয়ান পিসের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা কিন্তু একদম উইন্টার সিজনে যে হুডির কালেকশন গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র 1020 টাকা আগে পেমেন্ট করবেন, দেন কিন্তু হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিলে হবে। তো আজকে কিন্তু ফার্স্ট অফ অল কিন্তু আমি উইন্টার কালেকশন দিয়ে শুরু করতে চাচ্ছি। এইখানে দেখেন, এগুলো কিন্তু আমাদের সুইপ শার্টের কালেকশন। এগুলো কিন্তু আমরা একদম একদম ভাইয়া সস্তায় আজকে আজকে দিয়ে দিব। যে সকল ভাইয়েরা একদম স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু এই শীতে নিয়ে কিন্তু আপনার হচ্ছে হিউজ পরিমাণে আপনার প্রফিট করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু দিচ্ছি আমরা অনলি 80 টাকা ভাইয়া, 800 টাকা দামের, হ্যাঁ 800 টাকা দামের সুইপ শার্ট দিচ্ছি কিন্তু আমরা অনলি কিন্তু 80 টাকা করে।
মাত্র 80 টাকা? কি বলেন আপু, মাত্র 80 টাকায় সুইট শার্টের কালেকশন।
এছাড়া কিন্তু আরেকটা দেখেন, অনলি 80 টাকা সুইপ শার্টের কালেকশন।
দেখেন কত চমৎকার চমৎকার সুইট শার্টের কালেকশন,
এইটা দেখেন ব্লুর মধ্যে, এইটাও থাকছে কিন্তু অনলি 80 টাকা।
80 টাকার মধ্যে,
হ্যাঁ, এইটা দেখেন, এইটা কিন্তু আপনারা ফুল হাতার মধ্যে পাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ কিন্তু খুবই ভালো, 100% গ্যারান্টি থাকবে। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 80 টাকা। হ্যাঁ, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
এছাড়া কিন্তু এগুলো কিন্তু আপনার 4টা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
তো এছাড়াও কিন্তু আমরা কিন্তু দিচ্ছি এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ফুল হাতার মধ্যে, এইটাও থাকছে কিন্তু অনলি কিন্তু 80 টাকা। হ্যাঁ, তো এইটা দেখেন, এটা কিন্তু ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে, এইটাও থাকছে কিন্তু অনলি 80 টাকা।
80 টাকার মতো,
80 টাকার মধ্যে কিন্তু আর একটা দেখেন, এটা হচ্ছে হুডির কালেকশন, খুবই সুন্দর ব্ল্যাক এর মধ্যে, এটারও প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি 80 টাকা। এগুলো কিন্তু 80 টাকা করে নিয়ে কিন্তু আপনারা হচ্ছে চোখ বন্ধ করে অনায়াসে কিন্তু আপনার 100 থেকে 150 টাকা ইজিলি ভাবে সেল করতে পারেন। হ্যাঁ, এইটা দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা টি শার্টের কালেকশন, এটাও থাকছে কিন্তু অনলি 80 টাকা করে। হ্যাঁ, তো নেক্সট কিন্তু আমাদের হচ্ছে প্যান্টের কালেকশনে চলে যায়।
মাত্র 80 টাকা করে,
এগুলো হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন। যারা হচ্ছে শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো একদম চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 120 টাকা। মানে এই প্রোডাক্টগুলো যদি বাইরে থেকে পারচেস করতে যান সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার হচ্ছে আপনার 300 থেকে 350 টাকা লাগবে। সেই প্রোডাক্ট দিচ্ছি আমরা হোলসেল প্রাইস অনলি 120 টাকা করে।
মাত্র 120 টাকা হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন।
এগুলো, হ্যাঁ, এগুলো সাইজ হবে 28 থেকে 38 পর্যন্ত, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
ওকে,
আপনারা কিন্তু 120 টাকার মধ্যে কিন্তু দেখেন আপনারা তিন কোয়ালিটির প্যান্টের কালেকশন পাবেন, গ্যাবারিং এর মধ্যে পাবেন, জিন্সের মধ্যে পাবেন এন্ড কিন্তু তাওয়ালাউসের মধ্যে পেয়ে যাবেন। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, এগুলো রং কস কিন্তু ভাইয়া 100% গ্যারান্টি থাকছে, 100%। কেউ যদি আমাদের শপে এসে ধুয়ে নিয়ে যাচাই বাছাই করে নিতে চায় ইনশাল্লাহ সেটারও সুযোগ আমরা রেখেছি।
কেউ যদি শপে এসে দেখা গেছে একটা একটা পছন্দ করে নিতে চায় তাহলে তার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইটাও পারবেন ইনশাল্লাহ পারবেন।
অনেকে মন্তব্য করে এই প্রোডাক্টগুলো ভালো না, খারাপ প্রোডাক্ট।
জি ভাইয়া, যারা হচ্ছে এরকম মন্তব্য করে তারা কিন্তু অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপে এসে কিন্তু কাছ থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা যাচাই বাছাই করবেন। এখানে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে। আপনাদের যদি আপনারা মনে করেন যে না এটা নিয়ে সেল করতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের কোনো জোর নাই যে নিতে হবে, এমন কোনো কিন্তু বাধ্যতামূলক কথা নেই। আপনারা কিন্তু এসে শুধুমাত্র চাটাও খেয়ে যেতে পারেন। হ্যাঁ, এটা দেখেন, এটা কিন্তু আপনার খুবই ফ্যাশনেবলের মধ্যে, এটারও প্রাইস দিচ্ছি আমরা অনলি কিন্তু 120 টাকা করে, মাত্র 120 টাকা।
ওকে, মাত্র 120 টাকা।
এইটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, এইটারও প্রাইস থাকছে সেম কিন্তু অনলি 120 টাকা। এগুলো কিন্তু নিয়ে 120 টাকা করে নিয়ে কিন্তু আপনারা জোড়া 500 টাকা করে ইজিলি সেল করতে পারবেন। ইজিলি ভ্যানে, বাজারে, হাটে বা আপনার ঘুরে ঘুরে কিন্তু আপনার হচ্ছে মেলা মাহফিলে ঘুরে ঘুরে সেল করতে পারবেন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু আপনার যদি জোড়া 500 টাকা সেল করেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 130 টাকা করে প্রফিট থাকবে।
আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 5000 টাকার পুঁজি নিয়ে কিন্তু মাসে 50,000 টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। এইটা দেখেন, ইজিলি ভাবে 50,000 টাকা মাসে ইনকাম করতে পারবেন।
ইজিলি 50,000 টাকা ইনকাম করতে পারবে,
এইটা দেখেন, এটা খুবই সুন্দর, সিলি ফিনিশিং গুলো দেখেন ভাইয়া, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু 120 টাকা করে। হ্যাঁ, এইখানটাতে দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে এখানে আমাদের প্যান্ট আছে। এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে কিন্তু হাজার হাজার প্রোডাক্ট আছে ভাই। এগুলো কিন্তু জাস্ট আমরা দেখার সুবিধার্থে আমাদের শপে রেখেছি। হ্যাঁ, এগুলো থাকছে কিন্তু অনলি 120 টাকা করে, শুধুমাত্র 120, 120, 120। হ্যাঁ, আর একটা অফার আমরা দিচ্ছি নতুন বছর উপলক্ষে, যারা নাকি 100 পিস প্যান্ট অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমরা এমনি 10 পিস এমনিতে ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দেবেন, একদম ফ্রি।
হ্যাঁ, তো যারা নাকি বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো নেক্সট কিন্তু আমরা চলে যাবো হচ্ছে আপুদের বোরকার কালেকশন। এই বোরকার কালেকশন যে দেখেন, এগুলো কিন্তু বোরকার কালেকশন। এগুলো প্রাইসও ভাই আমরা দিচ্ছি অনেক অনেক রিজনেবলে। এগুলো থাকছে কিন্তু অনলি 70 টাকা, মানে 800 টাকা দামের বোরকা দিচ্ছি আমরা কিন্তু অনলি 70 টাকা, শুধুমাত্র যে সকল ভাইয়েরা বেকার আছেন তাদের জন্য।
মাত্র 70 টাকায়,
তো 70 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে দেখেন খুবই সুন্দর সুন্দর আপনার ওয়ান পিসের কালেকশন পাবেন অনলি 70, 70, শুধুমাত্র কিন্তু 70। এইটা দেখেন, এটা কিন্তু কারচুপি ওয়ার্ক করা আছে, পুরোটাতে স্টোন ওয়ার্ক করা আছে, এইটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা। তো যারা নাকি এই প্রোডাক্টগুলো ব্যবসা করতে চায় শুধুমাত্র 3000 টাকার পুঁজি নিয়ে কিন্তু চাইলে এই ব্যবসা শুরু করতে পারেন। তো এছাড়া কিন্তু ভাইয়া যারা নাকি ফুটে ব্যবসা করতে চায় মাত্র 3000 টাকার পুঁজি নিয়ে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে এখানে আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এগুলো কিন্তু এভারেজে আমরা দিব অনলি 40 টাকা, মানে জোড়া দিচ্ছি আমরা 80 টাকা করে, প্রায় পার পিস থাকছে কিন্তু 40 টাকা করে, শুধুমাত্র 40।
মাত্র 40 টাকায়। আচ্ছা,
সেখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি কিন্তু দিচ্ছি আমরা অনলি 40 টাকা। যারা নাকি একদম মাত্র 3000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ইজিলি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এইভাবে কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, স্টিকার লাগানো থাকবে। আপনারা কিন্তু চাইলে এসে শপে এসে কিন্তু আপনারা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখে নিতে পারবেন।
ওকে,
এখানে কিন্তু কিছু কিছু স্যাম্পল রাখা আছে, এটা দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এইটার প্রাইস থাকছে অনলি 40 টাকা।
মাত্র 40 টাকা।
এটাও দিচ্ছি আমরা অনলি 40 টাকা, শুধুমাত্র 40। পোলো টি শার্টের কালেকশন থাকছে কিন্তু অনলি 40 টাকা। তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে শার্টের কালেকশন পাবেন। এখানে কিন্তু ফুল হাতার মধ্যে শার্ট আছে, এগুলো কিন্তু 100% কটনের মধ্যে, এগুলো প্রাইস থাকছে কিন্তু অনলি 40 টাকা।
ওকে,
হ্যাঁ, তো এইটাও পাচ্ছেন কিন্তু শুধুমাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা,
এগুলো সাইজ হবে কিন্তু 4টা করে সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, রংকোস কিন্তু 100% গ্যারান্টি থাকছে, অনলি 40 টাকা করে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা করে,
এছাড়া দেখেন এইটা কিন্তু ভাই আপনার পাঞ্জাবির কালেকশন খুবই সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 40 টাকা। তো রেড কালারের মধ্যে একটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আপনার গলার পোর্শনটাতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এইটাও থাকছে কিন্তু অনলি শুধুমাত্র 40 টাকা।
40 টাকার মধ্যে দেখেন,
তো এছাড়াও কিন্তু আমরা আপুদের জন্য কিছু ওয়ান পিসের কালেকশনের স্যাম্পল রেখেছি।
40 টাকা। ওকে,
এইটা দেখেন আপনার ইন্ডিয়ান ওয়ান পিসের কালেকশন খুবই সুন্দর, এটার প্রাইস থাকছে কিন্তু অনলি 70 টাকা, শুধুমাত্র 70।
মাত্র 70 টাকা।
এটা দেখেন, এটা রেড কালারের মধ্যে অল ওভার কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এটাও থাকছে অনলি 70 টাকা। এইটা দেখেন ওয়ান পিসের কালেকশন, এটাও খুব সুন্দর, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা করে।
70 টাকার মধ্যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
আপনারা কিন্তু 70 টাকা করে নিয়ে কিন্তু আপনার চোখ বন্ধ করে 150 থেকে 200 টাকা ইজিলি সেল করতে পারবেন। এইটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু পুরোটাতে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা।
ওকে,
এছাড়াও কিন্তু আমরা বোরকার কিছু কিছু কালেকশন রেখেছি।
70 টাকা,
এটা দেখেন আবায়ের মধ্যে খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা আছে, এটাও থাকছে কিন্তু অনলি 70 টাকা, শুধুমাত্র 70। এইটা দেখেন, এটা কিন্তু খুবই আপডেট একটি কালেকশন, এটা কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, এইটাও থাকছে অনলি 70 টাকা। তো 70 টাকার মধ্যে কিন্তু আরো একটি বোরকার কালেকশন পাচ্ছেন, হ্যাঁ শুধুমাত্র কিন্তু 70 টাকা।
70 টাকার মধ্যে বোরকার কালেকশন দেখেন, কত চমৎকার চমৎকার কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন 70 টাকার মধ্যে।
এইটা দেখেন কোটির মধ্যে খুবই সুন্দর, এটাও থাকছে অনলি কিন্তু 70 টাকা। হ্যাঁ, আরো একটি 70 টাকার মধ্যে কিন্তু আরো একটি কালেকশন আছে, এইটার প্রাইস থাকছে অনলি 70, শুধুমাত্র হচ্ছে এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। তো একটা ভিডিওতে তো এত প্রোডাক্ট দেখানো পসিবল না, সেক্ষেত্রে হচ্ছে আমরা বলবো আমাদের শপটাতে আসেন, যে সকল ভাইরা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন 5000 টাকা নিয়ে যদি আমাদের শপে আসেন, আমাদের শপটা ভিজিট করেন কাছ থেকে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখবেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়া কিন্তু আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো বেকার বসে না থেকে কিন্তু মাত্র 5,000 টাকার পুঁজি নিয়ে চাইলে কিন্তু আমাদের সব থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ইনশাল্লাহ বিজনেস শুরু করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই ছিল, আশা করছি আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।